বিদেশী পাখি পালন করে স্বনির্ভর হয়েছেন কুষ্টিয়ার এক শিক্ষার্থী। মাত্র এক জোড়া পাখি থেকে শুরু করে এখন ৭০ থেকে ৮০ জোড়া পাখি রয়েছে তার খামারে। বিস্তারিত জানাতে কুষ্টিয়া থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী
রুহুল আমিন বাবু। যাচ্ছি বাবুর কাছে। বাবু, শুভ সকাল।
শুভ সকাল বাবু।
শুভ সকাল আপনাদের দুজনকেই। আসলে কিছু সময়ের জন্য আপনাদের দুজনকেই নিয়ে যেতে চাই একটু পাখিদের সাম্রাজ্যে। এই আমি সকাল থেকে এখানে আছি, আসলে দেখে মনে হচ্ছে যে আমি কোনো জঙ্গলের মধ্যে আছি। চারিদিকে আমার চারপাশে পাখিদের যে ডাক, এটা আসলে আমার কানে বাজছে। এই এখন যে পাখিটা দেখছেন এটা খুবই মূল্যবান একটি পাখি। এটা আফ্রিকান প্যারট, গ্রেট প্যারট বলে এটাকে। এটা এখানে বাচ্চাও দিয়েছে, মানে এখানে ব্রিডিংও হয়ে, মানে করানো হয়, করেন আর কি। তো এটা সব থেকে মূল্যবান পাখি দেখে কিন্তু আমরা ভাবতেই পারি না যে এই পাখিটার 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকা জোড়া হতে পারে। তো এটি এই সঠিক পরিচর্যার মাধ্যমে লালন পালন করে এবং সেটার থেকে একজন শিক্ষার্থী তিনি কোনো চাকরির পেছনে না ছুটে এখন থেকেই তিনি যে শুরু করেছেন এবং সেখান থেকে যে ভালো কিছু আসা শুরু করেছে ইতিমধ্যেই, সেই কারণেই আমরা এই কেজ বার্ডের যে বিষয়টি রয়েছে সেটা নিয়ে আপনাদের এই দর্শকদের, সকালের বাংলাদেশের দর্শকদের আসলে এই বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছি। কারণ সারা বাংলাদেশে অনেক পাখাল রয়েছে যারা এই কেজ বার্ডে যারা পাখি লালন পালন করেন। আসলে এদের মধ্যেও আবার কিছু ব্যাপার রয়েছে, যারা ফেমাস ব্রিডার রয়েছে, আসলে সবাই তাদের উপরে ডিপেন্ড করে। ফেমাস ব্রিডার ছাড়াও যেসব ছোটোখাটো ব্রিডার রয়েছে, আসলে তাদের একই কোয়ালিটির পাখি হয়ে থাকে, দিয়ে থাকে। আসলে তাদের যে একটা মার্কেট প্লেস, সেটি কিন্তু এখনো স্টেবল কোনো মার্কেট প্লেস তৈরি হয়নি, যে কারণে কিন্তু ছোটোখাটো যারা উঠতি যারা এই খামারি, তাদেরকে একটু সমস্যার মধ্যেও পড়তে হয়। আর আমরা আসলে একটু কথা বলতে চাই, আমাদের সাথে আছে এই যে খামারের নাফিজ আরিফিন। আমি তার সাথে একটু কথা বলতে চাই, আসলে নাফিজ আরিফিন কিভাবে শুরু করলো আর তার স্বপ্নটাই বা কি, সেটাও একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম ভাই। পাখি তো মেইনলি সবারই শখ থাকে। আমার ষষ্ঠ শ্রেণীতে পাখির শখের উপর ভিত্তি করে আমি একজোড়া বাজরিকা পাখি পালনের মাধ্যমে এই শখে আসা। তো বর্তমানে ষষ্ঠ শ্রেণীর থেকে আমি বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি। তো এর মাঝে আমার এই পাখির পথ চলার সাথে সাথে আমি পাখি ব্রিড করানোর মাধ্যমে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট প্লাস নিজের ব্যক্তিগত খরচ সহ আমি এখানে কর্মসংস্থানের তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো
এখন কতগুলো পাখি আছে এবং তোমার মাসিক আসলে মানে কত টাকা ইনকাম হচ্ছে, মানে আয় হচ্ছে এখন?
আমার কাছে বর্তমানে বিভিন্ন প্রজাতির ৮০ থেকে ৮৫ জোড়া পাখি রয়েছে এবং আমাদের যেহেতু এই সেক্টরটা ব্রিডের উপর নির্ভরশীল, তো এই ব্রিড অনুযায়ী আমার বাৎসরিক আয় যদি আপনি প্রত্যেক মাসে গড় এভারেজ সিজন অফ সিজন হিসেবে ধরেন 50 থেকে 70 হাজার টাকা আলহামদুলিল্লাহ।
এখানে কি তোমাদের কোনো সরকারি কোনো রকম কোনো দপ্তরের কোনো সহযোগিতা বা তোমাদের কোনো গ্যাপ আছে বলে মনে করো কিনা, যে কোনো জায়গা থেকে সাহায্য দরকার কিনা, এটাকে আরো পরিপূর্ণ করতে হলে?
এটা দুঃখজনক হইলেও সত্যি যে নির্মম সত্যি, আমাদের এই সেক্টরটা, পাখাল সেক্টরটা একটি বড় বাজার হইলেও আমরা এখন পর্যন্ত কোনো অধিদপ্তর বা কোনো সরকারি সহায়তা আমরা এখনো পাইনি। তবে আমরা আশাবাদী যে বাংলাদেশ সরকার আমাদের এই সেক্টরটার ভবিষ্যৎ চিন্তা করে, এই সেক্টরটার যে পোটেনশিয়াল সেটা চিন্তা করে আমাদের উপরে সুনজর আনবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। জুবাইর, আপনারা শুনছিলেন যে আসলে যারা এইরকম ছোটখাটো উদ্যোক্তা রয়েছে, এই যে পাখিগুলো দেখছেন, এটার থেকে একেবারে খুব সুন্দরভাবে যদি সেই পরিবেশ সৃষ্টি করে দেওয়া যায়, সরকারি বিভিন্ন দপ্তর রয়েছে, যেমন লাইভ স্টক রয়েছে এবং বন বিভাগ রয়েছে, এসবের পক্ষ থেকে যদি যারা এরকম নতুন যারা হয়ে উঠছে, যারা খামারি এবং যারা অনেক এর উপরে নির্ভর করে তাদের আয় রোজগারের চিন্তা করছেন, তাদেরকে যদি একটু ভালো করে সুযোগ দেওয়া যায়, আমার মনে হয় এখান থেকেই এই পাখি লালন পালন করেই কিন্তু আসলে বৈদেশিক মানে মুদ্রা কিন্তু আয় করা সম্ভব। এই পাখি রপ্তানি করে কিন্তু আমাদের অর্থনীতিতে খুব ভালোভাবে সেটির প্রভাব, সেটির অবদান রাখা সম্ভব বলে এই যারা নতুন যারা পাখাল রয়েছে তারা কিন্তু সেটা মনে করছে এবং তাদেরকে সেই সুযোগটা তৈরি করে দিতে হবে। জুবাইর, ফিরে যাচ্ছে আপনাদের।
বাবু, অসংখ্য ধন্যবাদ বাবু, চমৎকার একটি কথা আপনি বলছিলেন।